এমন মটন কষা কার না খেতে ভালো লাগে। নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি মাটন কালো ভুনা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে এক কেজি হাড় সমেত খাসির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি খাসির মাংসের মধ্যে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট, দু চামচ টক দই। সমস্ত কিছু দিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রেখে দেব। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিব কুচনো পেঁয়াজ। আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এর মধ্যে বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে গ্রেভিটা বেশ ভালো হবে। এটা যেহেতু কালো ভুনা, শুকনোর পর যেন গ্রেভিটা থাকে। পেঁয়াজটা ভাজার জন্য অল্প করে নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরই মাঝে আমি এক চামচ চিনি দিলাম। এটা ক্যারামেল তৈরি হবে আর কালারটা বেশ সুন্দর হবে। এটা দেওয়াতে ভীষণ কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি কয়েক মিনিট ভেজে নেব। মাংসটা আমি তিন চার মিনিটের মতো ভেজে নিলাম। এখন এটা আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। কুড়ি মিনিটের মতো আমি এটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারটার মধ্যে আমি জল দিলাম, আমি আরেকটু জল দেব। জলটা এমন হতে হবে যেন এটা প্রেসার কুকার আর মধ্যে দেওয়ার পর মাংসটা যেন সমান সমান লেভেলে থাকে। এখন আমি এটা তিনটা সিটি দিয়ে নেব। এই খাসির কালো ভুনাতে দেওয়ার জন্য আমি কিছু মশলা নিয়েছি। মৌরি, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, গোটা ধনে, কালো গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, জায়ফল, জয়ত্রী। এগুলো আমি সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। প্রেসার কুকার থেকে সম্পূর্ণ মাংস নামিয়ে নিয়েছি। এখন এটা আমি জলটা আছে, জলটা আমি ভালো মতো নেড়ে নেড়ে শুকিয়ে নেব। দেখুন, এটা কষাতে কষাতে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন সবার লাস্টে আমি দই দিয়েছিলাম, এই ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা লেবুর রস।
লেবুর রসটা দিলে কালারটা আরও সুন্দর হয়ে যাবে। দিয়ে দিব ওই যে আমি মশলাটা করে রেখেছি সেই মশলাটা। আমি যেহেতু এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যবহার করিনি, তো মশলাটা আমি বেশি পরিমাণে দেব। এক চামচ ঘি। আমি এবার ঢেকে রেখে সার্ভ করে নেব। আমি ঢাকা দিয়ে রেখে এখন সার্ভ করে দিচ্ছি। এই কালো ভুনা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখে দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন।